যে হাওড়া ব্যারেজ, সেই হাওড়া ব্যারেজের যে পায়া রয়েছে সেই পায়ার উপরে দেখতে পাচ্ছেন, সেই হাওড়া ব্রিজের যে পায়া, সেই পায়ের উপরে দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে স্থায়ী সমাধান। কারণ যেভাবে জনগণকে টুপি পরাচ্ছেন নেতারা, প্রশাসন একের পর এক শামশেরগঞ্জে যে বাড়ি ঘর তলিয়ে যাচ্ছে, এমনকি নদ, স্কুল, মসজিদ, মন্দির সব তলিয়ে যাচ্ছে, কিন্তু তাদেরকে টুপি পরিয়ে রাখছে। আর জনগণও তেমনই, তারা টুপি পরে থাকছে। তার কারণ বছরের পর বছর ভাঙন হচ্ছে, স্থায়ী সমাধান করছে না, তাদেরকে ভোট ব্যাংক করে রেখে দিয়েছে। দর্শক, আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা লোহরপুর এলাকা। দেখতে পাচ্ছেন নদীর জল গ্রামের দিকে ধেয়ে আসছে, কিন্তু স্থায়ী সমাধান কি করেছে? বালির বস্তা দিয়ে সেটাকে বাঁধ রুখাবার চেষ্টা করছে। কিন্তু বিগত বছর যেগুলো স্থায়ী সমাধান হয়েছে আদৌ হয়নি। তারা বালির বস্তার বাঁশ দিয়ে স্থায়ী সমাধান করার চেষ্টা করেছে, কিন্তু জনগণ সব থেকে, আমি যদি বলি খারাপ, অবশ্যই খারাপ। তার কারণ শুধু তাদেরকে ভোট ব্যাংক করে রেখে দিয়েছে। তারা মদের কাছে বিক্রি হয়ে যাচ্ছে, তারা হাজার টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু স্থায়ী সমাধান, সে সমাধানটুকু তারা পাচ্ছে না। তাও কোনো আন্দোলন নেই, তারা মুখ বুজে সহ্য করছে। কেন দর্শক? এর পিছনে কারণ কি যাবে দর্শক? দর্শক, ভিডিওটা বড় করছি না, তার কারণ দেখতে পাচ্ছেন গ্রামে এলাকায় অলরেডি জল ঢুকে গেছে এবং বন্যার যে ভয়াবহতা রয়েছে শামশেরগঞ্জে, বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু জল ওঠার সম্ভাবনা রয়েছে। তেমনই ভাবে আজকে লোহরপুর এলাকায় জল ঢুকেছে, কিন্তু বালির বস্তা দিয়ে কিন্তু এটাকে বেঁধে দিয়েছে, তাও জল যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু জল বৃদ্ধি হয় কিন্তু গ্রামের পর গ্রাম ডুবে যাবে। দর্শক দর্শক ভিডিওটা বড় করছি না। হ্যাঁ, আরেকটা কথা বলি, হ্যাঁ, এখন যেহেতু গঙ্গা জল বৃদ্ধি হচ্ছে, বিভিন্ন বাড়ি ঘর ডুবে যাচ্ছে, ডুবে যাবে, তার জন্য দেখবেন নেতারা আসবে, আটা, চিনি, চাল, ডাল নিয়ে আসবে, আর আপনারা সেটাকে গ্রহণ করবেন। স্থায়ী সমাধানের জন্য সেটা আপনারা চাইবেন না। আমি এটা বলছি না যারা খেতে পাচ্ছে না তাদেরকে দেবে না, আমি এটা কিন্তু একবার ব্যবহার করছি না, কিন্তু এই সময় তারা কিন্তু চাল, ডাল, আটা, চিনি নিয়ে আসবে। আপনাদেরকে শিক্ষা দিতে হবে, তা না হলে সামনে বার গঙ্গা বাঁধন বাঁধা হবে না। দর্শক, ভিডিওটা এখান থেকেই শেষ করছি। ভিডিও কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। এই গঙ্গার জল আপনার বাড়ির দিকে ধেয়ে আসছে, কতটা আতঙ্কিত রয়েছেন আপনারা?
মেলে আতঙ্কে গঙ্গা ধারে বাড়ি, ভয়ে থাকতে পারা যায় না। তাও এখন কোথায় যাব, তাও থাকতে হচ্ছে গঙ্গা ধারে, কি করব।
এই যে গঙ্গা জল যখন গ্রামে ধেয়ে আসছে, দেখবেন এখন আটা, চিনি, চাল দিতে আসবে, এটা প্রয়োজন না আগে গঙ্গাটাকে বাঁধানো প্রয়োজন?
গঙ্গা বাঁধাটাই ভালো। আটা চেললে কি করব, থাকতে যদি না পায় তো আটা চেললে কি করব? গঙ্গা বাঁধাটাই ভালো হবে। গঙ্গাটাকে ভালো করে বাঁধুক, থাকতে পাই।
আপনার কি আপনার বাড়ি কি গঙ্গা জল ডুবেছে?
হ্যাঁ, পড়েই তো গেছে বাড়ি, বাড়ি তো নাই।
কবে থেকে কবে থেকে জল উঠলো?
জল উঠেছে মোটামুটি আধ এক মাস থেকেই জল উঠে গেছে, আর এক বছর তো পড়েই গেছে, বাড়ি নাই।
কি চাইছেন এখন আপনারা?
এখন জায়গা জমি চাহাচ্ছি, ঘর বাড়ি করে দোক, জায়গা জমি করে দোক, এগুলো চাহাচ্ছি। গঙ্গাটা বাঁধুক, গঙ্গাও বাঁধুক আর জায়গা জমির ব্যবস্থা করুক।
আপনার নাম?
আমার নাম অঞ্জনা রবিদাস, বাড়ি লোহপুর।
বাড়ি? দাদা, গঙ্গা জল বৃদ্ধি হয়েছে, কেমন আতঙ্কিত রয়েছে?
আতঙ্কিত তো এখন তো প্রচুর আতঙ্কিত আছি, মানে বাঁচা আর মরা এক সমান, যেহেতু বাড়ি তো গঙ্গাতে পড়ে গেছে এখন।
এই যে গঙ্গার জল আস্তে আস্তে গ্রামের দিকে ধেয়ে আসছে, প্রশাসনিক কোনো ব্যবস্থা নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই সব ওরা মানে দেখাশোনা করছে, এইসব ওরা সতর্কবার্তা বলছে কি তোমরা এখান থেকে সরে যাও।
কি দেখাশোনা করে? কোনো ব্যবস্থা করে না, সতর্কবার্তা করছে, তাই তো?
হ্যাঁ, সতর্কবার্তা, হ্যাঁ।
কি নদীর পাড়ে যারা আছে তারা সরে যাও।
হ্যাঁ, সতর্কবার্তা।
এই যে দীর্ঘ পাঁচ বছর ধরে এই ভাঙন অব্যাহত রয়েছে, সাধারণ মানুষের বাড়ি ঘর ভিটা সব তলিয়ে গেছে।
হ্যাঁ,
প্রশাসনিক কোনো রকম বা সরকার কোনো রকম ব্যবস্থা নিয়েছে?
ওই সরকার ব্যবস্থা করলে কাগজে জায়গা টাকা দেয়নি গো, জায়গা টাকা দেয়নি।
কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি কি যেহেতু নদীতে বাড়ি পড়ে গেছে তো আপনাকে থাকার সেরকম ব্যবস্থা করে দাও।
এই যে গঙ্গার জল বৃদ্ধি হলে বা বন্যা আসলে সাধারণ মানুষের কষ্ট হবে, এ- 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 এ নিয়ে কোনো নেতাদের কোনো পরিচর্যা রয়েছে?
প্রচুর চাই রয়েছে তো সেরকম তো আর ওরকম দেখতে পাচ্ছি না এখন।
কোন জায়গা এটা?
এটা লোহরপুর।
আপনার নাম?
শ্যামল রবিদাস।